আমাদের আজকের কবিতা হচ্ছে Acquainted with the Night. কবিতাটি লিখেছেন robertfrost. সামারিটা পড়বো আমরা, আর সামারির সাথে সাথে আমরা আরো ব্যাখ্যা বিশ্লেষণ করব। Once the poet was walking on a dark and rainy night. কোন এক সময় কবি অন্ধকার বৃষ্টিময় রাতে বের হয়েছিলেন বা হাঁটছিলেন। The streets were lonely. রাস্তাটা ছিল একদম শ্মশান, নীরব। And no human being was there. কোনো মানুষই সেখানে ছিল না। Only the watchman was on duty. কেবলমাত্র একজন ওয়াচম্যান সে ডিউটিতে ছিল। The poet possessed him with a downcast eye. কবি তাকে দেখে মানে নীরবে সেখান থেকে চলে গেল, তাকে দেখেও না দেখার ভান করে চলে গেল। He did not want to explain himself to the watchman. কবি তাকে এড়িয়ে গেল, এর কারণ হচ্ছে কবি চাইতো না ওয়াচম্যান তাকে দেখে প্রশ্ন করুক যে এত রাতে তুমি কি করো, আর কবি সেগুলোর উত্তর দিক। The poet has not done anything wrong, but he knows that he can't explain why he is out at the time. যদিও কবি কোনো ভুল কিছু করেনি, অনেকেই রাত্রে বের হয়ে চুরি করে, ডাকাতি করে অথবা বিভিন্ন অপকর্ম করে, কিন্তু কবি এই ধরনের কিছুই করেনি। তারপরও কবি ওয়াচম্যানকে এড়িয়ে গেলেন, কারণ কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে চান না যে তিনি কেন এত রাত্রে বের হয়েছেন। He is on the street because he is proved by a sense of utter loneliness, isolation and a feeling of meaningless. হ্যাঁ, কবি এখানে নিজের যেই একাকিত্ব এবং বিচ্ছিন্নতা, নির্বাসিত জীবন, এগুলো তিনি প্রকাশ করার জন্য, আর এই যে নীরব শ্মশান একাকিত্ব রাত, এগুলোর সাথে কমিউনিকেশন করার জন্য বের হয়েছেন। Suddenly the poet heard a shrill cry from the other house on the street. আর কবি হাঁটতে হাঁটতে হঠাৎ করেই তিনি চিৎকার করে কান্নার আওয়াজ শুনতে পেলেন। কোন এক বাড়ি থেকে এই চিৎকারের কান্নার আওয়াজ আসতেছে। He listens to the cry in complete silence. তিনি খুব নীরব হয়ে ওই কান্নার আওয়াজটি শুনলেন। And tries to interpret it. এবং এই কান্নার আওয়াজকে তিনি ব্যাখ্যা করতে চাইলেন যে কিসের কান্নার আওয়াজ আর এত রাতে কেনই বা কান্নার আওয়াজ আসতেছে। It is the cry of every individual soul that is restless and unsatisfied. কবি ব্যাখ্যা বিশ্লেষণ করে অনেক চিন্তা ভাবনা করে তিনি এইটা বুঝতে পারলেন যে এইটা হচ্ছে প্রত্যেক ইন্ডিভিজুয়াল আত্মার কান্না, যারা এই জীবনে রেস্টলেস এবং আনস্যাটিসফাইড, অতৃপ্ত, তাদের অন্তর থেকে এই কান্নার আওয়াজগুলো বের হয়ে আসছে। Every city dwellers are lonely and it is the cry of the lonely people.
শহরে বসবাসকারী প্রায় প্রতিটি মানুষই একাকিত্বে ভোগে, লনলি, এবং এই কান্নাগুলো তাদেরই কান্না। The poet's melancholy acquires a universal significance. আর কবির যেই চিন্তা ভাবনা, একাকিত্ব, সেইটাই ইউনিভার্সাল সিগনিফিকেন্স, তাৎপর্যপূর্ণ। কবি যেই চিন্তা ভাবনা করে বেরিয়েছেন আর যেগুলো তিনি দেখতেছেন, সবকিছু নীরব, মানুষ কান্না করছে রাত্রে, এটাই আসলে ইউনিভার্সালি এটাই বোঝা যায় যে মানুষ মানে উপরে উপরে খুশি, হাসি খুশি এবং খুবই শান্ত দেখলেও তাদের অন্তরের যে কান্না সেইটা প্রায় মানুষেরই রয়েছে। The poem started from a personal level. আর এই কবিতাটি শুরু হয়েছিল কবির ব্যক্তিগত একটি লেভেল থেকে, যে কবি বের হয়েছেন একাকী হাঁটার জন্য, কিন্তু but ended on an impersonal level. পরবর্তীতে গিয়ে এটা ইম্পার্সোনাল লেভেলে হয়ে যায়। শুধু কবির একাকিত্বই নয়, কবি যে দুঃখী হয়ে একাকিত্ব হয়ে অথবা ইন্টারনাল কনফ্লিক্টে পড়ার কারণে কবি যে বের হয়েছে, এটা কেবল তাই নয়, বরং কবির সাথে সাথে পুরো পৃথিবীর মানুষও এই একই দুঃখে দুঃখী। The clock tower is luminary and it is almost touching the sky. এখানে কবিতার আরো একটি পার্টে একটি ক্লক টাওয়ারের কথা উল্লেখ করা হয়েছে, আর এই ক্লক টাওয়ারটি অনেক আলোকময়, লুমিনারি অ্যান্ড এবং এইটা প্রায় আকাশ ছোঁয়া ছোঁয়া উঁচুতে আছে। When the clock struck the hour, যখন ঘড়ি ঘন্টার কাঁটায় গিয়ে স্ট্রাক করে, আঘাত করে, the poet thought that the clock was declaring the time. তখন কবি চিন্তা করে যে এই ঘড়ি সময়ের কথা মনে করিয়ে দিচ্ছে। The time was neither wrong nor night, that's why it was never caught in a moral dilemma. কবি মনে করতেন যে ঘড়িটি সময় ঘোষণা করছে, এটা মানুষের জন্য শুভ হতে পারে, অশুভ হতে পারে, আর এজন্যই তিনি কখনোই এই নিয়ে দ্বিধায় পড়েননি। Loneliness is the dominant theme in this poem. আর এই কবিতায় লনলিনেস, যেটা একাকিত্ব, এটাই হচ্ছে এই কবিতার মূল theme, which is not present in the care of the clock or universe. আর যেটা এই যে ক্লক এবং ইউনিভার্স এর সাথে করেই বা এইটাকে কেন্দ্র করেই উপস্থাপন করা হয়নি, এইটার যে প্রশস্ততা এটা বিশাল, অনেক এরিয়া বা পুরো পৃথিবী জুড়েই মানুষের মধ্যে এই হাহাকার একাকিত্ব আছে। এই কবিতাতে মূলত কবির যে একাকিত্ব, লনলিনেস এবং তিনি ছোট থেকেই যেই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে বেড়ে উঠেছেন, এক সময় মানে খুব ছোটকালে কবির পিতা মারা গেছে এবং কবি যখন বিয়ে করে তারপরে তার মোটামুটি 6 জন সন্তান হয়। তার মধ্যে প্রথম চারজন সন্তান, প্রথম না, চারজন সন্তান মারা যায় কবির মৃত্যুর পূর্বেই। তো একজন বাবা হয়ে সন্তানের মৃত্যু দেখেছে, আর এই যে ছোট থেকেই সে বাবা হারা এতিম এভাবে মানুষ হয়েছে, এতে করে কবির মধ্যে অনেক দুঃখ দুর্দশা আছে এবং সবসময় নিজেকে একাকী মনে করত। তো এইটার ব্যাখ্যা করতে গিয়েই তিনি কবির সাথে সাথে যে পুরো বিশ্বের মানুষও একাকী, তারা হোক উপরে উপরে হাসি খুশি প্রকাশ করে, কিন্তু তাদের ভেতরে যে একাকিত্ব আছে, দুঃখ আছে, এইটা উপস্থাপন করার জন্যই কবি এই কবিতাটি লিখেছেন।